বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর লোক সকল, এই দুনিয়াটাকে নিয়ে তুমি মাতোয়ারা হয়ে গেলে, এই দুনিয়াটাকে পেয়ে তুমি সব মনে ভেবেছো আমি সব পেয়ে গেছি। এই দুনিয়ার মোহে পড়ে বিভিন্ন ধরনের তুমি গুনায় লিপ্ত হয়েছ। শুনে রেখে দাও, দুনিয়ার কোনো মূল্য নেই, দুনিয়ার কোনো দাম নেই। সামান্যতম দুনিয়া, ষাট সত্তর বছর আপনি বাঁচবেন, এরপরে চলে যাবেন, এরপরে কবরে যাবেন, কবরের জীবন শেষ হয়ে যাবে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াটাকে নিয়ে তুমি কেন মাতোয়ারা হয়েছো, কিসের জন্য তুমি মাতোয়ারা হয়েছো বলে দাও। এই দুনিয়া তোমাকে কি এমন দিয়েছে? এই দুনিয়া মসজিদে ঢুকতে দেয় না, মাদ্রাসায় ঢুকতে দেয় না, নামাজ আসতে দেয় না, নোংরা থেকে দূরে রাখতে দেয় না, তোমার মুখ থেকে বিমল গুটকাকে ছাড়াই না, বিড়িকে রাঙাকে ছাড়াই না। কেন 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 তুমি বলে দাও, কিসের জন্য দুনিয়াটাকে নিয়ে মাতোয়ারা হয়ে গেছো? এই দুনিয়াকে নিয়ে কি তুমি আনন্দ মেতে আছো? এই দুনিয়াটাকে তুমি সব প্রাধান্য দিয়েছো, তুমি কি এটাই মনে ভাবছো দুনিয়াই মানে আমার সব কিছু? কে এমন তোমাকে গ্রাস করেছে, কে এমন তোমাকে ধরেছে? কোরআন আবার সাক্ষী দিয়ে বলছেন না, দুনিয়া নামক বস্তুটাকে, দুনিয়ার সামান্য কিঞ্চিত মহব্বতটাকে পেয়ে মানুষ আখিরাতকে বলে ভুলেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার তুলনায় আখিরাতের জগৎটি অনেক লম্বা একটি জীবন। দুনিয়ার জীবনটা সামান্যতম একজন দার্শনিক তিনি বলছেন, সারা পৃথিবী পরিমাণ তুমি যদি সরিষার দানাগুলোকে রেখে দাও, সরিষার দানা সারা পৃথিবী পরিমাণ দিয়ে ওই সরিষার দানার পাহাড়ে একটা পাখিকে বলবে, এখান থেকে একটা করে দানাগুলো নিতে শুরু করো, আরম্ভ করো। আর বছরে একটা করে দানা নেবে, প্রতিদিন একটা নয়, বছরে একটা, বছরে একটা করে এই মহল থেকে দানাগুলি নিয়ে তুমি খাবে, কিংবা তুমি অন্য কোথাও গিয়ে রেখে দেবে। একটি দানা বছরে।
একদিন একদিন দেখতে পাওয়া যাবে এই বিশাল এই সরিষার পাহাড়টা শেষ হয়ে গেছে, কিন্তু দুনিয়ার এই আখিরাতের জীবন শেষ হয়নি, অর্থাৎ হবে না। তাহলে কত লম্বা, আর ওইটাকে আমরা বলে ভুলেছি। সেই দিনটা হবে হিসাবের দিন, সেই দিনটা হবে ফাইসালার দিন, সেই দিনটা হবে হিসাবের দিন, সেই দিনটা হবে ফাইসালার দিন। আপনাকে সেদিন ফাইসালা শোনা হবে। এই দুনিয়া কিঞ্চিত পরিমাণ শেষ হয়ে গেল, আখিরাতের জগতে পা দেবেন আপনি, আপনার কবর থেকে হিসাব শুরু হয়ে যাবে, কবর থেকে হিসাব শুরু হয়ে যাবে। মনে ভাবেন, একটা উদাহরণ দিয়ে বোঝাই। এই যে সামনে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, সামনে কখন আজ কি কালকে সাত তারিখে রেজাল্ট শোনানো হবে। কত যে ছেলের মাথা খারাপ হয়ে আছে, সাত তারিখ আমাদের যদি রেজাল্ট শোনা হয়, যদি আমরা ফেল হয়ে যাই, এই টেনশন, এই টেনশনে তাদের মাথা ভুগছে। একবারও বলে না দুনিয়ার ষাট থেকে সত্তর বছর জীবনটা আমি কি করলাম, যদি আমি আখেরাতের পরীক্ষায় ফেল হয়ে যাই তাহলে আমার অবস্থাটা কি হবে, এই কথা একবারও বলে না। অথচ দুনিয়ার পরীক্ষা নিয়ে মাতোয়ারা হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহুয়া ফি ঈসাতির রাজিয়া, ফাহুয়া ফি ঈসাতির রাজিয়া। দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পর আখিরাতের জীবনে যখন তুমি পা দেবে, কিয়ামতের মাঠে যখন তুমি উঠবে, সেই দিন তোমার হিসাব শুরু হবে রে, সেই দিন তোমার হিসাব শুরু হবে, সেই দিন তোমাকে রেজাল্ট শোনানো হবে। তুমি কতগুলো কত পরীক্ষায় কত পেয়েছো, একশোতে একশো পেয়েছো না একশোতে কত পেয়েছো, এই কথা তোমাকে শোনা হবে। আল্লাহ বলছেন ফাহুয়া ফি ঈসাতির রাজিয়া, সেই দিন তোমার দুই ধরনের রেজাল্ট হবে, একটি রেজাল্ট হবে নেকির পাল্লা, অপরটি হবে গুনার পাল্লা। নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, আল্লাহ বলছেন ফাহুয়া ফি ঈসাতির রাজিয়া, কোনো টেনশন নেই বান্দা, চিন্তা করিও না, কোনো অসুবিধা নাই, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। ফাহুয়া ফি ঈসাতির রাজিয়া, আরামের সহিত সে জান্নাতে চলে যাবে। যার নেকির পাল্লা ভারী হলো, কোনো টেনশন নেই, অসুবিধাই নাই, সে আরামে জান্নাতে চলে যাবে।
নো টেনশনে। আর যার গুনার পাল্লা ভারী হবে সে কোথায় যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ফাউম্মুহু হাবিয়া। নবীকে বললেন, নবী হে, যারা পরীক্ষায় ফেল হয়ে যাবে, যাদের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, যারা পরীক্ষায় ফেল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা নিশ্চিত জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। ফাউম্মুহু হাবিয়া। হে না, নবীকে বললেন হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, আল্লাহ হাবিয়া কাকে বলা হয়? হাবিয়া কোন বস্তুটাকে বলা হয়? হাবিয়া কাকে বলা হয়? রব্বুল আলামিন হাবিয়া তুমি বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারুন হামিয়া, এটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, এটা হলো আল্লাহর জ্বালানো আগুন, যে আল্লাহ রাব্বুল আলামিন একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বরং তিন হাজার বছর ধরে জাহান্নামকে জ্বাল দিয়েছেন। এই জাহান্নামটির নাম হলো, এই জাহান্নামটির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারুন হামিয়া।